ফের হাইকোর্টে বড় ধাক্কা রাজ্যের। শুভেন্দু অধিকারী বনাম রাজ্য সরকার, শুভেন্দু অধিকারী বনাম মমতা ব্যানার্জি। সেই 2021-এর বিধানসভা নির্বাচনের সময় থেকেই লড়াই কিন্তু চলছে। শুভেন্দু অধিকারী তৃণমূল কংগ্রেস থেকে বিজেপিতে যোগদান করার পর পরই শুভেন্দু অধিকারী মমতা ব্যানার্জির বিরুদ্ধে নন্দীগ্রাম থেকে প্রার্থী হন। শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে মমতা ব্যানার্জি প্রার্থী হতেই কিন্তু গোটা রাজ্য রাজনীতির চোখ ছিল নন্দীগ্রাম কেন্দ্রে। কিন্তু অল্প ভোটের ব্যবধানে নাটকীয়ভাবে শুভেন্দু অধিকারী শেষ পর্যন্ত জয় এবং মমতা ব্যানার্জির পরাজয় কার্যত বুমেরাং হয়ে যায় রাজ্য রাজনীতিতে। শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা হওয়ার পর থেকে রাজ্য সরকারকে নাস্তানাবুদ করে ছেড়েছে, একের পর এক ইস্যু নিয়ে কোণঠাসা করার চেষ্টা করেছে। আর তাই শুভেন্দু অধিকারীর বিরুদ্ধেও কিন্তু একের পর এক কেস, একের পর এক মামলা, রীতিমতো শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে কড়া অ্যাকশন নিয়েছে পুলিশ প্রশাসন। তার মধ্যেই কিন্তু শুভেন্দু অধিকারী বনাম রাজ্য সরকার মামলায় রাজ্যর বড় ধাক্কা একেবারে কলকাতা হাইকোর্টে। হাইকোর্টে বড়সড় স্বস্তি পেলেন বিরোধী দলনেতা। তবে স্বস্তির মাঝেও কিন্তু কিছুটা হলেও অস্বস্তি বাড়ল শুভেন্দু অধিকারীর। 2026-এর বিধানসভা নির্বাচনের আগে হাইকোর্টে বড় ধাক্কা রাজ্যের। তবে কিছুটা স্বস্তি হলেও অস্বস্তি কিন্তু কয়েক গুণ বেড়ে গেল শুভেন্দু অধিকারীর, এমনই কিন্তু খবর উঠে আসছে হাইকোর্ট থেকে। বছর ঘুরলেই রাজ্যে বিধানসভা নির্বাচন, তার আগে রাজনৈতিক উত্তাপ ক্রমশ বাড়ছে রাজ্যে। সম্প্রতি রাজ্যের দায়ের করা একাধিক এফআইআর বাতিলের আর্জি জানিয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সেই মামলাতেই স্বস্তিতে বিরোধী দলনেতা, সেই মামলাতেই কিন্তু বড় ধাক্কা খেয়েছে রাজ্য। তবে স্বস্তি পেলেও অস্বস্তি বাড়ল শুভেন্দুরও। একাধিক এফআইআর বাতিলের আর্জি জানিয়ে আদালতের দ্বারস্থ হয়েছিলেন শুভেন্দু অধিকারী। তার দাবি ছিল ইচ্ছাকৃতভাবে তার নাম টেনে আনা হয়েছে, রাজ্য বারংবার তাকে হেনস্থা করতে চাইছে। সেই বক্তব্য জানিয়ে আদালতের দ্বারস্থ হয়েছিলেন বিরোধী দলনেতা। এদিন কলকাতা হাইকোর্টের বিচারপতি জয় সেনগুপ্তর এজলাসে এই মামলা ওঠে। শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে দায়ের হওয়া 15টি মামলা খারিজ করে দিল আদালত। এই নিয়ে আদালতে স্বস্তি মিললেও অস্বস্তি কিন্তু বাড়ল বিরোধী দলনেতার। কারণ এদিন শুভেন্দু অধিকারীকে দেওয়া রক্ষা কবচ প্রত্যাহার করল আদালত। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেওয়া যাবে না। কলকাতা হাইকোর্ট থেকে শুরু করে সুপ্রিম কোর্ট রক্ষা কবচ দিয়ে রেখেছিল, কিন্তু সেই রক্ষা কবচ আজ প্রত্যাহার করে নিল কলকাতা হাইকোর্ট। কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজাশেখর মান্তার দেওয়া রক্ষা কবচ প্রত্যাহার করলেন বিচারপতি জয় সেনগুপ্ত, এমনই কিন্তু খবর উঠে আসছে। আর তাতেই কিন্তু রীতিমতো হইচই পড়ে গেল গোটা রাজ্য জুড়ে। বিচারপতি রাজাশেখর মান্তার দেওয়া রক্ষা কবচ প্রত্যাহার করে নিল কলকাতা হাইকোর্টের বিচারপতি জয় সেনগুপ্তর বেঞ্চ। আপাতত আদালতের দৌলতে আর কোন রকম ঢাল পাবেন না রাজ্যের বিরোধী দলনেতা। ফলে শুভেন্দুর অস্বস্তি বাড়ল বলেই মনে করছে একাংশ। এছাড়াও মানিকতলা সহ মোট 4টি মামলায় সিবিআই এবং রাজ্যের যুগ্ম সিট গঠন করেছে আদালত। 2021 সালে কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজাশেখর মান্থার সিঙ্গেল বেঞ্চের নির্দেশে এই রক্ষা কবচ পেয়েছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। মূলত একটি মামলার শুনানির সময় শুভেন্দুর আইনজীবীরা যুক্তি দিয়েছিলেন, যদি বিরোধী দলনেতাকে প্রতিহিংসার রাজনীতির মাধ্যমে একাধিক মামলায় জর্জরিত করে দেওয়া হয় তাহলে তিনি নিজের কাজ ঠিকমতো করতে পারবেন না। শুভেন্দুর হয়ে সওয়ালকারীদের এই যুক্তি মেনে নিয়েছিল আদালত। দেওয়া হয়েছিল রক্ষা কবচ, যার দৌলতে রাজ্যে বিরোধী দলনেতার বিরুদ্ধে কোনো এফআইআর করার আগে অভিযোগকারীদের আদালতের অনুমতি নিতে হতো। বলে রাখা প্রয়োজন, সেই সময় শুভেন্দুর এই রক্ষা কবচের বিরুদ্ধে সরব হয়েছিল খোদ রাজ্য সরকার। পাল্টা মামলা করা হয়েছিল তাদের তরফে। এমনকি কলকাতা হাইকোর্টের বিচারপতি আইপি মুখোপাধ্যায়ের এজলাসে বিচারপতি রাজাশেখর মান্থার দেওয়া নির্দেশ খারিজ হয়ে যায়। এরপর শুভেন্দুর রক্ষা কবচ মামলার জল গড়ায় দেশের শীর্ষ আদালত পর্যন্ত। সেখানে গিয়ে মেলে গ্রিন সিগন্যাল, বহাল থাকে বিচারপতি রাজাশেখর মান্থার নির্দেশ। রক্ষা কবচ পেলেন শুভেন্দু অধিকারী। তবে তার মেয়াদ আপাতত শেষ হলো বলেই মনে করছেন রাজনৈতিক মহল। আজ বিরোধী দলনেতার রক্ষা কবচ প্রত্যাহারের পাশাপাশি আরো বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। এদিন রাজ্যের বিরোধী দলনেতার বিরুদ্ধে চলা মোট 20টি মামলা খারিজের আবেদন জানানো হয়েছিল কলকাতা হাইকোর্টে। সেই সময় এই রক্ষা কবচ প্রত্যাহারের নির্দেশ দেয় আদালত। পাশাপাশি 15টি মামলা খারিজ করে দেয় বেঞ্চ। কিন্তু মানিকতলা সহ 4টি মামলায় সিবিআই এবং রাজ্যের যুগ্ম সিট গঠন করার নির্দেশ দেন বিচারপতি জয় সেনগুপ্ত। শুভেন্দু অধিকারীর রক্ষা কবচ প্রত্যাহার প্রসঙ্গে তৃণমূল সাংসদ তথা আইনজীবী কল্যাণ ব্যানার্জি বলেন, এতদিন ধরে যে রক্ষা কবচটা ছিল আজ চূড়ান্ত শুনানির পর তা প্রত্যাহার করা হয়েছে। শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে অনেকগুলি এফআইআর চ্যালেঞ্জ করা হয়েছিল, আপাতত বেশ কয়েকটি বাদ দেওয়া হয়েছে। আর বাকি থাকা মামলাগুলিতে সিবিআই এবং রাজ্য পুলিশকে তদন্ত করার নির্দেশ দিয়েছে আদালত। এই ঘটনা রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ বলেই মনে করছেন একাংশ। শুভেন্দুর বিরুদ্ধে পুরনো মামলা কবর খুঁড়ে বের করতে পারে শাসক শিবির, মত কিন্তু ওয়াকিবহল মহল থেকে শুরু করে রাজনৈতিক মহলের। অর্থাৎ আদালতে স্বস্তি পেয়েছেন শুভেন্দু অধিকারী ঠিকই, কিন্তু শুভেন্দু অধিকারীর মামলায় কিন্তু রাজ্য ধাক্কা খেয়েছে ঠিকই, কিন্তু রাজ্যের হাতে বড়সড় অস্ত্র তুলে দিল এবার বিচারপতি জয় সেনগুপ্তের ডিভিশন বেঞ্চ। কারণ শুভেন্দু অধিকারীকে দেওয়া বিচারপতি রাজাশেখর মান্থা এবং সুপ্রিম কোর্টের যে রক্ষা কবচ, শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে কোনো কড়া পদক্ষেপ করা যাবে না, তাকে গ্রেপ্তার করা যাবে না, এই যে নির্দেশ, সেই নির্দেশ কিন্তু খারিজ করে দিল এবার কলকাতা হাইকোর্টের বিচারপতি জয় সেনগুপ্তর বেঞ্চ। আর তাতেই কিন্তু বড় সড় একেবারে হাতে অস্ত্র পেয়ে গেল, কারণ শুভেন্দু অধিকারী রাজ্যের বিরোধী দলনেতা রাজ্য সরকারকে আক্রমণে একেবারে প্রধান মুখ, বিজেপির তরফ থেকে প্রধান মুখ, এবং তার সাথে সাথে বিভিন্ন ইস্যু নিয়ে একাধিকবার সরব হয়েছেন শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে একের পর এক মামলা দায়ের হয়েছে আদালতে, কিন্তু এতদিন পর্যন্ত রক্ষা কবচ থাকায় তার বিরুদ্ধে রাজ্য কোনো পদক্ষেপই করতে পারেনি। তবে যেহেতু এবার সুপ্রিম নির্দেশ কিন্তু পেয়ে গেল কলকাতা হাইকোর্টের তরফ থেকে রাজ্য, এবার কিন্তু শুভেন্দু অধিকারী বিপদে পড়তে চলেছেন। এবার তার বিরুদ্ধে কড়া অ্যাকশন নিতে পারে রাজ্য পুলিশ প্রশাসন। তার বিরুদ্ধে পুরনো মামলাগুলিকেও কিন্তু কবর খুঁড়ে বের করা হতে পারে, এমনই কিন্তু মত জানাচ্ছেন রাজনৈতিক মহল। অর্থাৎ শুভেন্দু অধিকারীর স্বস্তির মাঝেও কিন্তু বড় সড় ধাক্কা একেবারে কলকাতা হাইকোর্টে। আগামী দিনে কি হতে চলেছে, চারটি মামলা সিট এবং সিবিআই যৌথভাবে তদন্ত করবে। সেই মামলাগুলিতে শুভেন্দু অধিকারীর নাম আছে, সেগুলি তদন্ত করে কি কি তথ্য সামনে আসবে, আগামী দিনে কি শুভেন্দু অধিকারীর কে এবার বাগে আনতে 2026-এর বিধানসভা নির্বাচনের আগে খেলা ঘোরাতে শুভেন্দু অধিকারীকে কি এবার গ্রেপ্তার করবে রাজ্য পুলিশ প্রশাসন? অর্থাৎ শুভেন্দু অধিকারীকে গ্রেপ্তারিতে আর কিন্তু কোনো বাধা রইল না। তাই 2026-এর বিধানসভা নির্বাচনের আগে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে কি পদক্ষেপ নেয় এবং শুভেন্দু অধিকারী হাইকোর্টের বিচারপতি জয় সেনগুপ্তর এই নির্দেশের বিরুদ্ধে এবার সরাসরি সুপ্রিম কোর্টে যায় কিনা, সুপ্রিম কোর্টে গিয়ে আবারও রক্ষা কবচ নিয়ে আসে কিনা, কারণ বিচারপতি রাজাশেখর মান্থার নির্দেশ কিন্তু কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে খারিজ হয়ে গিয়েছিল, রক্ষা কবচ তুলে নেওয়া হয়েছিল, কিন্তু শুভেন্দু অধিকারী সুপ্রিম কোর্টে গিয়ে আবারও রক্ষা কবচ নিয়ে আসেন। তাই এক্ষেত্রেও কি সেই ঘটনার পুনরাবৃত্তি আবার হবে, নাকি সুপ্রিম কোর্টে ধাক্কা খাবেন এবং 2026-এর বিধানসভা নির্বাচনের আগেই তাকে রাজ্য পুলিশ প্রশাসনের তরফ থেকে রীতিমতো বন্দি করবে, কারাবন্দি করবে, গ্রেপ্তার করবে? কি হতে চলেছে আগামী দিনে, পরিস্থিতি কোন দিকে গড়ায়, রাজনৈতিক উত্তাপ কিন্তু এর ফলে আরো যে বেড়ে গেল, কয়েকশো গুণ যে বেড়ে গেল, এমনই মনে করছেন ওয়াকিবহাল মহলের একাংশ। কি হতে চলেছে আগামী দিনে এই মামলায়, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।